আসসালামু আলাইকুম, এডুটেক ক্যারিয়ারে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পিএসসির যে নন ক্যাডারভুক্ত পদগুলোর মধ্যে অন্যতম একটি উপজেলা সহকারী সেটেলমেন্ট অফিসার, এখানে আহ, বা কানুনগো যে পদটি রয়েছে সেটিতে কীভাবে আবেদন করবেন। অনেকে বলতেছেন ভাই এটা আবেদন কীভাবে করে, যদিও এর মধ্যে আহ, কয়েকদিন যাবত আবেদন বন্ধ ছিল, যেটা দশই জানুয়ারি থেকে আবার পুনরায় চালু হয়েছে। আবেদন চলবে তেরোই জানুয়ারি পর্যন্ত। তো আমরা দেখব কীভাবে আবেদন করে। তো আপনি প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো এখানে গিয়ে লিখবেন বিপিএসসি, হ্যাঁ, dot Teletalk Teletalk dot com dot B D এখানে লিখে দিবেন। তো এখানে এটা লেখার পরে এই ধরনের সরি এই ধরনের ইন্টারফেস শো করবে। তো এখানে ইন্টারফেস শো করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। B P S C application form, download admit card, twenty C forty six B C S examination, এই ধরনের আছে। তো এখানে আপনি এ- এই উপরে ক্লিক করবেন অ্যাপ্লিকেশন ফর্ম এটার উপর। তো এটার উপর ক্লিক করার পরে দেখুন এই যে আমাদের বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, এখানে তাদের যে ওয়েবসাইটটা আছে সেটা দেখাচ্ছে। তো এখানে রেজিস্ট্রেশনের এখানে আসলে দেখি আমরা দুইটা অপশন আছে। একটা হচ্ছে বেসিক ইনস্ট্রাকশন, আপনি কীভাবে আবেদন করবেন, কি কি লাগবে, ফটো সাইজ কি। আর এখানে নিচে আছে হচ্ছে সার্কুলার্স। এই সার্কুলার্স আমরা ক্লিক করলাম, দেখুন এখানে দুটো সার্কুলার্স দেখা যাচ্ছে। এই উপরে একটা সার্কুলার্স দেখা যাচ্ছে, এই যেটা ডেট আঠাইশে নভেম্বর দু হাজার চব্বিশ, আর একটা হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ। এই যে এইভাবে দুইটা আলাদা আলাদা সার্কুলার অর্থাৎ ভাগ করে দেওয়া হয়েছে। এই যে নিচের যেটা আছে এটার মধ্যে মূলত আপনার সেই আহ কানুনগো বা উপজেলা সেটেলমেন্ট অফিসার সে পদটি আহ, এখানে পাবেন আপনি। তো আপনি অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে অনেকগুলো অপশন আছে: home, photo signature, download applicants copy, payment status, admit card, help. তো এখানে হোমেই থাকবে, যে অবস্থা আছে এই অবস্থাতেই থাকবে। এখানে আছে নটিক্যাল ইনস্ট্রাকশন ইনস্ট্রাক্টর, এটা আছে গ্রেড নাইনের। এর নিচে আসে বাষট্টি ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রাক্টর, এরপরে আছে তেষট্টি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এরপরে চৌষট্টি আছে সাব অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট অফিসার, এই যে কানুনগো এটা আপনারা দেখতে পাচ্ছেন। আহ, এরপরে হচ্ছে হচ্ছে পঁয়ষট্টি টিচার ম্যাথমেটিক্স, ছেষট্টি আছে অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট অফিসার। এখন আপনারা যদি কানুনগো পদে আবেদন করতে চান, এই যে সাব অ্যাসিস্ট্যান্ট উপসহকারী সেটেলমেন্ট অফিসার, এটা চৌষট্টি, এটা আপনি সিলেক্ট করে দিবেন। দিয়ে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে যেই ইনফরমেশনগুলো আসবে, আসছে সেগুলো হচ্ছে আপনি ফিল আপ করে দিবেন। এখানে এই যে অ্যাপ্লিকেন্ট নেম, এখানে আপনি নামের জায়গায় হচ্ছে নিজের নাম দিয়ে দিবেন। ধরেন আমি দিলাম একজনের নাম হচ্ছে হাসান। এবার ধরুন আপনি একজনের যে কোনো নাম দিয়ে দিলেন। এরপর ফাদার নাম দিয়ে দিবেন, মাদার নাম। হ্যাঁ, এভাবে হচ্ছে date of birth select, year, এরপর মান্থ, ইয়ার। এই জেন্ডারের ঘরে আপনি পুরুষ নাকি মহিলা, এই যে মেল, পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল। ফ্রিডম ফাইটার, যদি কেউ মুক্তিযোদ্ধা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে সিলেক্ট করে দিবেন যে মুক্তিযোদ্ধার নাতি বা নাতনি। আর যদি আপনি মুক্তিযোদ্ধা নাই হয়ে থাকেন তাহলে নন ফ্রিডম ফাইটার এটা সিলেক্ট করে দিবেন। এরপরে এথনিক মাইনরিটি, যদি উপজাতি হয়ে থাকে, আদিবাসী, সেক্ষেত্রে উপজাতির ক্ষেত্রে উপজাতি হলে দিবে ইয়েস, না থাকলে হচ্ছে নো দিয়ে দিবে। এর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, যদি কোনো শারীরিক প্রতিবন্ধকতা থাকে, প্রতিবন্ধী হয়ে থাকে, সেক্ষেত্রে ইয়েস দেবে, আর নো না থাকলে নো দিবে। ন্যাশনালিটিতে আমরা সবাই বাংলাদেশি, এটা সিলেক্ট করা আছে। ন্যাশনাল আইডি, আপনি যদি আইডি দিয়ে হচ্ছে এই আবেদনটা করতে চান ন্যাশনাল আইডি, সেক্ষেত্রে ইয়েস দিবেন এবং ন্যাশনাল আইডির জন্য যেই ঘরটা আসছে সামনে সেটাতে ন্যাশনাল আইডি কার্ড নম্বর দিয়ে দিবেন। আর যদি ন্যাশনাল আইডি না দিতে চান, এই যে এখানে নোতে ক্লিক করে দিবেন। অথবা ন্যাশনাল আইডি, এখানে দুটো অপশন আছে, আইডি অথবা বার্থ, সেক্ষেত্রে আপনি দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস, মেরিট হলে মেরিট, আর আনমেরিড হলে হচ্ছে এখানে সিলেক্ট করলে যেই স্বামীর নাম, হ্যাঁ, বা স্ত্রীর নাম এখানে দিয়ে দিতে হবে, আর সিঙ্গেল হলে দেওয়ার প্রয়োজন নেই। পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় কেয়ার অফ, কেয়ার অফ এর জায়গায় হচ্ছে নিজের যে কোনো একজন অভিভাবকের নাম দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে এরপরে হচ্ছে যে ভিলেজ এর জায়গায় গ্রাম দিয়ে দিবেন। ডিস্ট্রিক্টের জায়গায় নিজের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। ধরুন আমি ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম ভোলা। উপজেলায় যে পিএস পুলিশ স্টেশন, উপজেলার জায়গায় উপজেলাটা সিলেক্ট করে দিবেন। এভাবে দিবেন। পোস্ট অফিস হচ্ছে আপনার যে পোস্ট অফিস আছে সেটা দিবেন। পোস্ট কোডের জায়গায় পোস্টের একটা কোড থাকে, যেমন আমি যদি লিখি আমার পোস্ট কোড হচ্ছে তেরাশি চল্লিশ, এই ধরনের কোড থাকে, সেগুলো দিয়ে দিবেন। আপনার এই প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানাটা আর যদি হচ্ছে স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে তাহলে আপনি এটাতে টিক দিয়ে দেবেন, তাহলে এখানে যেগুলো দিচ্ছেন সেগুলো এখানেও চলে আসবে। এরপরে মোবাইল নাম্বার দিবেন। কনফার্ম মোবাইল নাম্বারের ঘরে আবার সেই একই নাম্বার দিবেন। একাডেমিক কোয়ালিফিকেশনের জায়গায় এখানে এসএসসির যে আপনার কোয়ালিফিকেশন ছিল, কি পরীক্ষায় পাশ করেছেন আপনি, কি এসএসসি নাকি দাখিল নাকি ভোকেশনাল নাকি ও লেভেল, হ্যাঁ ইংলিশ মিডিয়ামের, সেক্ষেত্রে আপনি এগুলো সিলেক্ট করে দিবেন। বোর্ডের জায়গায় আপনি কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন, বরিশাল মাদ্রাসা বোর্ড হলে মাদ্রাসা, এভাবে। আর এরপরে এসএসসি রোল নাম্বারের জায়গায় রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, কত পয়েন্ট ছিল সেটা, আমরা ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এগুলো আপনার হয়ে থাকলে দিবেন। এছাড়া যদি পরবর্তীতে যারা এই জিপিএ সিস্টেমে যারা হচ্ছে গ্রেডিং এ পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তারা জিপিএ সিলেক্ট করে দিবে। আপনাদের সময় যদি হচ্ছে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এ ধরনের থাকে তাহলে সেগুলো সিলেক্ট করে দিবেন। যে সালে পাস করছেন এখানে পাসিং ইয়ারের জায়গায় সেগুলো দিয়ে দিবেন। এইচএসসির জায়গায় এই যোগ্যতাগুলোর ক্ষেত্রে ঠিক একইভাবে এইভাবে এসএসসি নিয়ে সিলেক্ট করে দিবেন। এসএসসি রোল নাম্বারের জায়গায় এসএসসি রোল, রেজিস্ট্রেশন এবং রেজাল্ট একইভাবে দিয়ে দিবেন এবং পাসিং ইয়ার যে সালে আপনি পাস করেছেন পরীক্ষা অংশগ্রহণ করে। এরপর হচ্ছে গ্রাজুয়েশন লেভেল। গ্রাজুয়েশন লেভেলে হচ্ছে এক্সামিনেশন, আপনি কোন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, বিএসসি, এখানে অনেকগুলো আছে, অনার্স হলো অনার্স। এরপর সাবজেক্ট, আপনার অনার্সে যে সাবজেক্টটা ছিল সেটাকে সিলেক্ট করে দিবেন। এভাবে এখান থেকে ইউনিভার্সিটির জায়গায় আপনি যে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন বা যে ইউনিভার্সিটি ভার্সিটি থেকে আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন সেটা এখানে আপনি সিলেক্ট করে দেবেন। এরপর রেজাল্টের জায়গায় আপনার সেই অনার্সে কি রেজাল্ট ছিল, জিপি আউট অফ ফোরের মধ্যে কত ছিল, বা হচ্ছে এখানে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস যা থাকে দিয়ে দিবেন। রেজাল্টটা এখানে সিলেক্ট করে দিতে হবে। পাসিং ইয়ারটা দিয়ে দিবেন। কোর্স ডিউরেশন আপনার চার বছর না তিন বছর এটা সিলেক্ট করে দিবেন। এরপরে মাস্টার্সের জায়গায় মাস্টার্স সিলেক্ট করে দিবেন। এভাবে মাস্টার্সের জায়গায় এখানে আপনার কি কি সাবজেক্ট ছিল, কোথায় কি কত কি পরীক্ষা এবং ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটি মাস্টার্স করছেন, রেজাল্ট, পাসিং ইয়ার এবং কোর্স ডিউরেশন এটাও আপনি দিয়ে দিবেন। আপনার যদি কোনো আবে- যদি কোনো ইয়ে থাকে, কোনো যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনাকে সিলেক্ট করে দিবেন। টোটাল এক্সপিরিয়েন্স, কত বছরের এক্সপিরিয়েন্স থাকে এগুলো আপনি দিতে পারেন। কারেন্ট জব এমপ্লয়েড অন, যদি কোনো কোন ক্ষেত্রে আপনি কোন প্রতিষ্ঠানে জব কীরকম জব করছেন, এটা প্রাইমারি স্কুল নাকি হচ্ছে work charge basic under development project, কোনো প্রজেক্টে কাজ করতেছেন নাকি প্রাইভেট বিজনেস, এগুলো আপনি সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে এখানে আপনার length of service, designation post, আপনার সেই প্রতিষ্ঠানে কোন ধরনের পদ ছিল, হ্যাঁ সেটা আপনি দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনার এখানে ইয়ার এবং মান্থ সিলেক্ট করে দিবেন। লাস্ট রাউন্ড স্যালারি এটাও সিলেক্ট করে দিবেন। এইভাবে হচ্ছে এগুলো ফিল আপ করে দেবেন। অ্যাড্রেস, পে স্কেল, এই ইনফরমেশনগুলো সিলেক্ট করে দেবেন। এরপরে অ্যাডিশনাল ইনফরমেশনের ক্ষেত্রে বাংলাতে হচ্ছে এগুলো ফিল আপ করে দেবেন। এক্সাম সেন্টারটা আপনি যে পরীক্ষা যেই সেন্টারে পরীক্ষা দিতে চান, আপনি এখানে আটটি বিভাগীয় শহর দেওয়া আছে, আপনি আপনার যে বিভাগীয় শহরে পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনি যে জেলা আছেন সেই জেলার থেকে যেটা কাছে সেটা সিলেক্ট করে দিবেন। এগুলো দেওয়ার পরে এখানে হচ্ছে কোড আসবে। এ- এখানে এই যে একটা কোড দেখা যাচ্ছে, এই কোডটাকে আপনি এই ঘরে বসিয়ে দিবেন। যা আছে তা এবার বসিয়ে এরপরে এটা আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে নেক্সটে যাবেন। এগুলো হচ্ছে আমি আহ, সবগুলো ফিল আপ না করার কারণে হচ্ছে পরবর্তী ঘরে যাচ্ছে না। তো এইভাবে হচ্ছে আপনি এটাতে ক্লিক করে পরের স্টেপে যাবেন। সেখানে আপনার ফটো সাইজ থাকবে এবং সিগনেচার থাকবে, সেগুলো দিয়েই আপনি সাবমিট করে দিতে হবে। জাস্ট it. এখানে যেহেতু আমি হচ্ছে কার কোনো আবেদন করছি না, সেক্ষেত্রে আমি এই পর্যন্ত আপনাদের দেখালাম। পরবর্তী স্টেপটা হচ্ছে আপনার পিক্সেল ছবির থাকতে হবে তিনশো ইন্টু তিনশো। এরপর সিগনেচারের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া দেওয়া আছে নির্দিষ্ট কেবি এবং পিক্সেল, সেগুলো হচ্ছে আপনি সেই সাইজে আপনার ফটো এবং সিগনেচার রিসাইজ করে নেবেন। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। অনেকে হচ্ছে কীভাবে আবেদন করতে হবে এটা খুঁজেই পাচ্ছেন না। তো যদি আপনারা কেউ আবেদন করতে চান সেক্ষেত্রে আমাদের যে নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান সেভেন, এখানে আমি যদি লিখে দিই zero one five seven one five double six eight one zero, এই নম্বরে হচ্ছে আপনারা যদি নক দেন তাহলে আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আবেদন করে দিতে পারবো নির্দিষ্ট ফি এর মাধ্যমে, চার্জের মাধ্যমে। তো আপনারা যদি কেউ আবেদন করতে চান আমাদের অবশ্যই নক দিবেন। আর কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সকলকে ধন্যবাদ, এই পর্যন্তই। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।